আসসালামু আলাইকুম। গাজীপুর জৈনা বাজার, কাওরাইদ রোড, বিশাল বড় বাইপাস সড়ক। এই সড়কের উপরে একটি রেডি ফ্যাক্টরি সহ প্রায় বিশ বাইশ বিঘা জমি উঁচা নিচা মিলায়া দেওয়া যাবে। যাদের প্রয়োজন তারা আমাদের অ্যাসেট সেলারের এই ভিডিওটি দেখে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাকিটা ব্যবস্থা করে দিব। এই যে বাউন্ডারি সীমানা দেখা যাচ্ছে, তারের পিলার, এটা সাড়ে পাঁচ বিঘার উপরে ফ্যাক্টরি রেডি করা। এখান থেকে আরও তিরিশ ফিট পর্যন্ত এদিকে জমি পিছনে পর্যন্ত দেওয়া হবে এবং এখান থেকে এই রুটটি সোজা এই ফ্যাক্টরির পিছনে রয়েছে মোটামুটি দোতলা কমপ্লিট করা ভবন, বিশাল বড় উঁচা করে। এই ভবনটি সম্বন্ধে আরও বিস্তারিত আমাকে জানতে হবে, হয়তোবা ফোন দিলে আমরা আপনাদের সাথে যখন কন্ট্যাক্ট করব ইনশাল্লাহ আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর হচ্ছে এটা একটি রানিং এরিয়া, প্রপার এরিয়া। এটা ফ্যাক্টরি গেট, পিছনে ছাদ দেওয়া স্টিলের, অর্থাৎ একটা ছাদ, নন ফাউন্ডেশন, হয়তো উপর আরেকতলা করা যাবে যেহেতু পিলার দেখা যাচ্ছে। এই মুখ সহ এখান থেকে আমরা আপনাদেরকে জমি দিতে পারবো মোটামুটি একুশ থেকে বাইশ বিঘা জমি। এখানে রয়েছে আমাদের নিজস্ব এক খুব কাছের বড় ভাই, তার কিছু জমি রয়েছে এই ফ্যাক্টরি সহ। এটা হচ্ছে ফ্যাক্টরির পশ্চিম পাশের সীমানা, এটা ফ্যাক্টরি ফ্যাক্টরির পশ্চিম পাশের সীমানা। এই সীমানা থেকে ধরে এই যে সীমানা এখানে দেখা যাচ্ছে একটি সীমানা নির্ধারণ করা একটি খুঁটি, এখান থেকে এই যে সে দাঁড়ায় আছে এই বরাবর, এই বরাবর প্রায় আনুমানিক তিনশো ফিট বা তার বেশি হবে মুখ মুখ সাইড। সাড়ে পাঁচ বিঘার ফ্যাক্টরি সহ টোটাল একুশ থেকে বাইশ বিঘা জমি যতখানি প্রয়োজন আমরা দিতে পারবো। সরি, যতখানি প্রয়োজন না, পুরা জমি নিতে হবে। আর আমি এখানে রয়েছে একটু কবরস্থান, এটা বাদ। এভাবে এই রাস্তার মুখে এগুলো আর পাবে না, এই মুখগুলো আবার অন্য প্লটের মালিক। আমি পিছনের জমিগুলোর একটু অবস্থান শিওর করব। এই যে হচ্ছে এই পাশটি হচ্ছে সম্পূর্ণটাই নিচা, এই পাশ সম্পূর্ণটা নিচা এবং এই বরাবর আমি দেখাচ্ছি, ওই যে আমরা সীমানা দেখাইছি, ওই যে ভাইজান দাঁড়ায় রয়েছে, ওই যে হাঁটতেছে, ওনার ওইখান থেকে একটু বামে এসে কবরস্থান এরিয়া বাদ দিয়ে এভাবে এই জমিগুলো সব এই ফ্যাক্টরির নামা। এই যে এই সাইডটাও হচ্ছে চালা, এই সাইডটাও চালা, আর এখানে আছে কিছু সাইল। এখান থেকে ওই যে একটা ট্রাক্টর মেশিন দেখা যাচ্ছে পলি দিয়ে ঢাকা, এই বরাবর গিয়ে জমি চলে যাবে একদম ওই পিছনে একটা তাল গাছ দেখা যায়, ওই যে ওই পর্যন্ত। পিছনে ফ্যাক্টরির পিছনে রয়েছে আরও আরও কিছু চালা জমি, আরও পাঁচ সাত বিঘা চালা জমি। এবারে যে ফিফটি পার্সেন্ট চালা এবং উঁচা, আর ফিফটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্টের কম নিচা জমি। তো এই সম্পূর্ণ জমি একবারে এক চান্সে বিক্রি করা হবে। এবং এখানে আরও একটা বিষয় জানার আছে, এই যে ট্রাক্টরটা দেখা যাচ্ছে, এই ট্রাক্টরের পরে এখানে একটা কি বলে ক্যানেল অথবা খাল, একটা খাল রয়েছে এখান দিয়ে নকশায়, যেটা এখন প্রয়োজন নেই, এটা ভবিষ্যতে হয়তোবা খনন করবে। এই খালের জমিটা বাদ দিয়ে আপনারা খালের এপার ওপার মিলিয়ে জমি পাবেন। ওই যে ধানি জমি দেখা যাচ্ছে, ওই জমিগুলো সহ ওই পাশে কিছুটা চালা পাবে। ওই যে যেই গাছ পর্যন্ত দেখা যায় ওই পর্যন্ত সীমানা, মাঝখানে জমির মাঝখান দিয়ে একটি সরকারি খাল নকশার মধ্যে রয়েছে, যেটা ভবিষ্যতে ছেড়ে দিতে হবে এবং এটা আপনাদের মাপের বাইরেই থাকবে। আপনারা খাল বাদ দিয়েই বিশ কাঠা জমি বা একুশ কাঠা জমি বুঝে পাবেন। তো যাদের প্রয়োজন হবে, এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক জৈনা বাজার থেকে মাত্র মাত্র পাঁচ কিলো আনুমানিক দূরত্বে এই জমিটির অবস্থান। এবং আমরা আপনাদেরকে এখন ফ্যাক্টরির কিছুটা অংশ দেখানোর চেষ্টা করব। এখন মোটামুটি আমরা ফ্যাক্টরির ভিতরে প্রবেশ করে কিছুটা অংশ দেখানোর চেষ্টা করব, যে কিনা ফ্যাক্টরির ভিতরের অংশটা কেমন বা কী অবস্থায় আছে, আপনাদের কোনো কাজে লাগবে কি না। মেন গেটে চলে আসছি, অপেক্ষা করতেছি, এখান থেকে ফ্যাক্টরির ভিতরে ঢুকবো। তো চলে এসছে ভাইজান, গেট খুলে দিল, আমরা এখন যাচ্ছি। এটা ভেতরের ভিতরের কিছুটা ফ্রন্ট সাইডের অংশ এবং সম্পূর্ণটা একটা কি বলে এগুলোকে, স্টিল স্ট্রাকচারের উপরে নির্মিত এই ভবনটি। খুব ডিজাইনেবল এবং ইন্টারন্যাশনাল মানের ডিজাইন করে ফ্যাক্টরিটি করা হয়েছে। এবং ভিতরের অংশটুকু আমরা আরও একটু দেখাবো আপনাদেরকে। ভাইজান যান। আসসালামু আলাইকুম।
বিরাট বড় হাইট,
আঠারো ফিট,
আঠারো ফিট হাইট, ভিতরের অংশ আঠারো ফিট হাইট। এইটা কত স্কোয়ার ফিট? কত বাই কত?
চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফিট ভিতরে স্টিল স্ট্রাকচার দেখা যাচ্ছে।
আর অন্যান্য ভবন আছে,
আর অন্যান্য বেশ কিছু বর্ণনা আছে যেগুলো আমরা
আর অন্যান্য ভবন আছে, সাব স্টেশন বা অন্যান্য ভবন আছে
এই এটার মধ্যে,
না, ওটি বাইরে, পঁয়ত্রিশ হাজার বাইরে
ও আচ্ছা, এই পঁয়ত্রিশের বাইরে আরও কিছু ভবন রয়েছে যেগুলো সাব স্টেশন, জেনারেটর, ইলেকট্রিক সাপ্লাইয়ের জন্য যেগুলো যেগুলো ধরনের প্রয়োজন এবং অফিস রুম সহ বিভিন্ন রকমের স্থাপনা এই ফ্যাক্টরির মধ্যে রয়েছে।
সাব স্টেশন আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো বাথরুম আছে বাইশটা হাজার বাইরে,
আর এটার মধ্যে ওয়াশরুম বা বাথরুম যেটাই বলেন বাইশটি রয়েছে। ওগুলো কোন পাশে ভাইজান?
ওই ওই পাশে না।
শেষে, শেষে ওদিকটা বাইরে,
হুম, মূল্যবান
এটা মূল ভবনের বাইরে বাথরুমগুলো এবং সাবস্টেশন, জেনারেটরের রুমগুলো, এগুলো এই পঁয়ত্রিশ হাজার ফিটের বাইরে। হাইট আঠারো ফিট, আমি পুনরায় বলে দিচ্ছি, এটার হাইট হচ্ছে আড়াই আঠারো ফিট এবং এটা সম্পূর্ণ রেডি এবং নতুন ইনটেক।
মেশিন চালু করছে
এখন পর্যন্ত ফ্যাক্টরি মেশিনগুলো উদ্বোধন করা হয় নাই। তো খুব ভালো লাগলো। এটার এখনও অনেক টেকনিক্যালি অনেক কাজ এখনও চলমান রয়েছে। এগুলো কি সব জ্যাকেট মেশিন?
এগুলো ইয়ার জুতা
ও জুতার মেশিন, জুতা জুতার মেশিন কি জুতা ফ্যাক্টরি করার জন্য?
কোথায় সব তো আমার রানিং ফ্যাক্টরি
ও আচ্ছা আচ্ছা, জুতা তৈরি হতো, এটা রানিং ফ্যাক্টরি,
সব তো আজকে ফ্লোর বন্ধ আর কি চলে।
ও রানিং চলতেছে।
হুম, আজকে বন্ধ, কালকে আবার কালকে দেখবেন যে ওয়ার্কার রানিং দুইশো প্লাস আছে আপনার। ওই অংশ ওয়ার্কার আছে তো, এই অংশ মেশিন খুলে নেই এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো ইনটেক এখন পর্যন্ত, মাত্র মাত্র ইম্পোর্ট করা হয়েছে, এখনও খোলে নাই, উদ্বোধনই করে নাই।
হুম, এগুলো ধরেনি দেড় লাখ ডলার। হুম, মানে সে রেডি করে আই করে রাখছি।
তো অনেক ব্যয়বহুল কাজ করছেন আপনারা এখানে।
হুম, স্টিলের আছে আপনার আড়াইশো টন ইয়াটি ওই শুধু অ্যাঙ্গেলে আছে আপনার আড়াইশো টন,
আড়াইশো টন শুধু অ্যাঙ্গেলই আছে এটার মধ্যে,
আর লোহা আছে।
লোহা সহ বহুত কিছুই আছে। তো চলে আসলাম ভিতরে ভিজিট করে। গেটটি বিশাল, তিরিশ ফিটের গেট। সব ধরনের বড় কার্গো গাড়ি এখানে অনায়াসে চলে আসতে পারবে। তো এখন আমরা ফ্যাক্টরি থেকে বের হয়ে যাব।
তো যাই হোক, এটার দাম আর বিস্তারিত কেমনে কি, ফ্যাক্টরি মালিক কত নিবে, জমির মালিক কত নিবে, এগুলো বিস্তারিত আমরা আলোচনা করে হয়তোবা ফাইনালি একটা কিছু জানাতে পারবো। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন নাম্বারে আমাদের অ্যাসেট সেলারের একটি নাম্বার দেওয়া থাকবে, যে নাম্বারটি হচ্ছে zero one seven one two nine four nine four two seven. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।